তু‌মি প্রভু তু‌মি মহান, অসীম দয়াময়। তোমার দয়ায় বাঁচবে মানুষ, বাঁচবে বিশ্বময়। তুমি প্রভু তুমি মহান, অসীম দয়াময়। তোমার দয়ায় বাঁচবে মানুষ, বাঁচবে বিশ্বময়। আনন্দময় পৃথিবীতে মানুষ পাঠাইলে, কোন বা দোষে মাবুদ তুমি করোনা দিলে। আনন্দময় পৃথিবীতে মানুষ পাঠাইলে, কোন বা দোষে মাবুদ তুমি করোনা দিলে। মরছে মানুষ হাজার হাজার, মরছে মানুষ হাজার হাজার, সহ্য নাহি হয়। তোমার দয়ায় বাঁচবে মানুষ, বাঁচবে বিশ্বময়। তোমার দয়ায় বাঁচবে মানুষ, বাঁচবে বিশ্বময়। তোমার কাছে বিশ্ববাসী ফরিয়াদ করে, করোনার আঘাতে আর কেউ না যেন মরে। তোমার কাছে বিশ্ববাসী ফরিয়াদ করে, করোনার আঘাতে আর কেউ না যেন মরে। মাফ করে দাও সকল গুনাহ, মাফ করে দাও সকল গুনাহ, তোমার মহিমা। তোমার দয়ায় বাঁচবে মানুষ, বাঁচবে বিশ্বময়। তোমার দয়ায় বাঁচবে মানুষ, বাঁচবে বিশ্বময়।
জ্ঞানার্জনের জন্য নবী যাইতে বললেন চীনে, হাজারেরও বেশি মানুষ মরছে প্রতিদিনে। জ্ঞানার্জনের জন্য নবী যাইতে বললেন চীনে, হাজারেরও বেশি মানুষ মরছে প্রতিদিনে। ক্ষমা চাই মুক্ত করো, ক্ষমা চাই মুক্ত করো মহানবীর উসিলায়। তোমার দয়ায় বাঁচবে মানুষ, বাঁচবে বিশ্বময়। তোমার দয়ায় বাঁচবে মানুষ, বাঁচবে বিশ্বময়। তুমি প্রভু তুমি মহান, অসীম দয়াময়। তোমার দয়ায় বাঁচবে মানুষ, বাঁচবে বিশ্বময়। তোমার দয়ায় বাঁচবে মানুষ, বাঁচবে বিশ্বময়।